আসসালামু আলাইকুম দর্শক, আমার সামনে দেখতেছেন কিছু মরিচের বীজ। এগুলো হচ্ছে বিজলী প্লাস 2020 AR মালিক সিডের। তো মালিক সিডের বিজলী প্লাস 2020 এটা হচ্ছে আপনার সারা বছরই চাষ করা যায়। তো বর্ষাকালীন জাত হিসাবে এটা বেশ জনপ্রিয়। মানে এখন যে আপনার মে মাসের আজকে 1 তারিখ, এখন আপনারা বীজতলায় বীজ ফেলে বা সিডলিং ট্রেতে চারা তৈরি করে নিয়ে এগুলো থেকে যে চারা হবে সেগুলা বর্ষাকালের জন্য লাগাইতে পারেন। এটার আপনার হচ্ছে মরিচ বেয়ারিং প্রচুর পরিমাণে এবং রোগবালাই কম হয়, ফলন হয় প্রচুর পরিমাণে, মরিচের কালারও হয় সুন্দর, বাজারে বেশ চাহিদা আছে। এই জন্যই এই মরিচটা হচ্ছে আপনার বেশ জনপ্রিয়তা অর্জন করছে। মানে কেউ মরিচ চাষ করতে চাইলেই দেখা যায় যে তাদের পছন্দের লিস্টে এই জাতটাও থাকে। তো এটা ছাড়াও আমাদের কাছে মালিক সিডের সুপার হট, তারপর হচ্ছে আপনার সুপ্রিম সিডের, এটা হচ্ছে মূল কোম্পানি হচ্ছে আপনার এই যে নন গো বায়ু, এটা হচ্ছে সুপ্রিম সিড আমদানি করে, এটা হচ্ছে সানড্রপ। এই টোটাল তিনটা জাত আমাদের কাছে আছে। এখানে কয়টা এটা দেখা যাইতেছে সুপার হট, আরো ভিতরে ইয়াতে আছে বস্তার মধ্যে। আপনার হচ্ছে এই তিন জাতের বীজ যদি আপনাদের লাগে, এই বিজলী প্লাস 2020 সুপার হট সানড্রপ, তাহলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমাদের কাছে এগুলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন 130 টাকা চার্জে।